আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। ফাইন্যান্সিয়াল ফ্রিডম এমন একটি জিনিস যা অর্জন করতে হলে ফাইন্যান্সিয়াল নলেজ অবশ্যই থাকতে হবে। আর ফাইন্যান্সিয়াল নলেজ এমন একটি পাওয়ারফুল জিনিস, এই পৃথিবীতে যারা ধনী আছে আর যারা গরিব আছে তাদের মধ্যে পার্থক্য তৈরি করে। একটি গবেষণায় দেখা গেছে দশ হাজার লোকের মধ্যে গবেষণাটা হয়েছিল, প্রত্যেকের প্রতিটা মিনিট পর্যবেক্ষণ করা হয়েছে যে তাদের মধ্যে কেউ ছিল ট্যালেন্ট, কেউ পরিশ্রমী, কেউ স্মার্ট। কিন্তু এই যে খুব ট্যালেন্ট ছিল বা খুব যে খুব পরিশ্রমী ছিল বা যে খুব স্মার্ট ছিল কেউই ধনী হতে পারে নাই। ধনী হয়েছে কারা জানেন? এই দশ হাজার লোকের মধ্যে ধনী হয়েছে যাদের মধ্যে ফাইন্যান্সিয়াল নলেজ ছিল। আপনার ট্যালেন্ট, পরিশ্রমী আর স্মার্ট, তাদের কারোই ফাইন্যান্সিয়াল নলেজ ছিল না। আর যাদের ফাইন্যান্সিয়াল নলেজ ছিল তারা অবশ্যই ধনী হয়েছে। তাই যে কোনো কিছুই করেন আপনি, যে কোনো ব্যবসা শুরুর আগে আপনার ফাইন্যান্সিয়াল নলেজটা অবশ্যই থাকতে হবে, শুরু করার পরে তো অবশ্যই থাকতে হবে। আর ফাইন্যান্সিয়াল নলেজ ছাড়া আপনি আপনার ব্যবসা লঞ্চ করতে পারবেন না, আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন না। অনেকে ব্যবসা করতে ভয় পান, আর ব্যবসা করতে যারা ভয় পান, ভয়ের কিছুই নাই। খুব সহজ, অতি অল্প পুঁজি দিয়ে খুব সহজ একটি বিজনেস আইডিয়া আপনার জন্য নিয়ে এসেছি। মাত্র পঞ্চাশ হাজার টাকায় ডিলারশিপ ব্যবসা আপনি করতে পারবেন। কোনো বড় কোম্পানির ডিলারশিপ ব্যবসা অনেক টাকা লাগে, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকাও লাগে। কোম্পানিকে দুই চার পাঁচ লাখ টাকা জামানত দিতে হয়। কিন্তু আমি আজকে আপনাদের জন্য এমন একটি টেকনিক্যাল ডিলারশিপ ব্যবসা নিয়ে এসেছি যেটা আপনি শুনলে আশ্চর্য হবেন। আপনি শুরুটা করবেন পাঁচ হাজার টাকা দিয়ে, তবে পঞ্চাশ হাজার টাকা হলে ভালো হয়। পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি নিশ্চিন্তে চোখ কান বন্ধ করে আপনি আপনার মতো ব্যবসা করতে পারবেন। আর এই জামানত কাউকে দিতে হবে না। আপনার পঞ্চাশ হাজার টাকা পুঁজি, পুঁজি আপনার পুঁজি আপনার কাছেই থাকবে। আপনি মাল কিনে নিয়ে আসবেন, মাল বিক্রি করবেন।
আপনাদের জন্য যে ডিলারশিপ ব্যবসা নিয়ে এসেছি একটু ভিন্ন রকম, তবে তার আগে আপনাদেরকে একটু বলে নেই, এই ব্যবসার আইডিয়াটা আপনাদেরকে আমি কয়েকটি ধাপে বুঝিয়ে বলবো। যেমন ধরেন ডিলারশিপ ব্যবসাটা কি, প্রথমে আসবে এই প্রশ্নটা, কারণ ডিলারশিপ ব্যবসা অনেকেই বোঝে না। ডিলারশিপ ব্যবসা হচ্ছে আপনি যে কোনো কোম্পানির কাছ থেকে কিছু টাকা, অনেক কোম্পানি জামানত নেয় না, এমনিতেই মাল দেয়, আপনি ক্যাশ টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসবেন, কোম্পানির রেটে মাল বিক্রি করবেন, বিনিময়ে আপনাকে two percent, three percent, five percent, যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম কমিশন দিয়ে থাকে ডিলারকে। এটাই হচ্ছে ডিলারশিপ ব্যবসা, যে কমিশনের বিনিময়ে আপনি কোম্পানির মাল বিক্রি করবেন। দুই নম্বরে আসবে ডিলারশিপ ব্যবসা কেন করবেন। ডিলারশিপ ব্যবসা খুব সহজ, খুবই সহজ করা এবং আপনার এই ব্যবসার খুব বেশি মার্কেটিং করা লাগে না। বড় বড় কোম্পানির মার্কেটিং করা লাগবে, কিন্তু আপনার ডিলারশিপ ব্যবসার কোনো মার্কেটিং করা লাগবে না। শুধু দোকানে যাবেন, দেখবেন যে সবই কমন আইটেম, আপনি যে আইটেমগুলো নিয়ে গেছেন ওই দোকানে ওই আইটেমগুলা বিক্রি করে। তাই আপনাকে বেশি কথা খরচ করতে হবে না, আপনার ব্যাটারি খুব কম খরচ হবে, তাই এই ব্যবসাটা করবে। তিন নম্বরে আসবে কিভাবে করবেন। প্রথমে আপনি হোলসেল মার্কেট থেকে মাল নিয়ে আসবেন, আপনার কোনো দোকান ঘরের প্রয়োজন হবে না। আর প্রথমে যখন হোলসেল মার্কেট থেকে মাল কিনে নিয়ে আসবেন, পুঁজি খুব কম ইনভেস্ট করবেন, যেহেতু ট্রায়াল হিসেবে ব্যবসাটা শুরু করবেন। যদি ভালো বোঝেন তখন আপনি অনেক কিছুই করতে পারবেন। যেমন ধরেন প্রথমে যদি আপনি হ্যান্ড ক্যারি করে দোকানে দোকানে মাল বিক্রি, হোলসেল বিক্রি করেন, এরপরে দেখলেন যে ব্যবসাটা ভালো, তখন একটা সাইকেল নিতে পারেন অথবা একটি কাভার ভ্যান। কাভার ভ্যান কিন্তু পিক আপ কাভার ভ্যান না, আপনার ওই যে পায়ে চালানো যে ভ্যান গাড়িগুলো আছে এগুলা এসএস দিয়েও করতে পারেন বা শিট দিয়ে করতে পারেন, করে নিজে তৈরি করে দিলেন, হয়তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে। ওই ভ্যানের ভিতরে আপনার সব মাল থাকবে। ক্যাশ মেমো অবশ্যই প্রয়োজনীয়, ক্যাশ মেমো থাকলে ব্যবসার একটা স্ট্যান্ডারিটি বাড়ে। আপনি যে এসআর, আপনি যে মালিক বা এসআর, বা আপনি আপনি মূলত মালিক, কিন্তু এসআর এর কাজটা যখন করবেন তখন দোকানদার যেন আপনাকে মূল্যায়ন করে, পোশাক আশাকে একটু একটু ভাব থাকবে, প্যান্ট শার্টগুলো একটু গোছালো থাকবে, যেন অফিসিয়াল অফিসিয়াল ভাবটা থাকে। আপনি অর্ডার কাটবেন, মাল দিবেন, বিভিন্ন আইটেম আছে এগুলা। আপনি শুরুটা ওই যে বলছি যে প্রথমে হ্যান্ড ক্যারি করবেন, তারপরে সাইকেল ক্যারি করবেন, তারপরে কাভার ভ্যান দিয়ে করতে পারবেন।
কোথায় করবেন? মূলত এই ব্যবসাগুলা মহল্লায় সবচাইতে ভালো চলে, মহল্লার মুদি দোকানগুলাই আপনার টার্গেট থাকবে। পাঁচ নাম্বারে আসবে মাল কোথায় পাবেন, মাল মালের হোলসেল মার্কেট কোথায়? ঢাকার চকবাজার, মৌলভীবাজার, আর যদি বাংলাদেশের সবচাইতে বড় খুঁজতে যান তাহলে চট্টগ্রামের খাতুনগঞ্জে যাওয়া লাগবে। তবে চকবাজারই বাংলাদেশের সেরা মার্কেট, আপনি ভ্যারাইটিজ আইটেম কিনতে পারবেন ওইখান থেকে। চকবাজারে যান, যে দেখেন মালের অভাব নাই। আমি অল্প কিছু আইটেমের নাম বলবো, আর বাকিগুলা আপনি দেখে বুঝে জেনে বুঝে কিনতে পারবেন। যেমন ধরেন চকলেট আছে, লজেন্স আছে, বিস্কুট, চানাচুর, খেলনার বিভিন্ন আইটেম আছে, মোমবাতি, ব্রাশ, মাজুনি, ব্লেড, রেজর, তেল, বিদেশি সাবান, চিপস, তারপরে কলম, পেন্সিল, খাতা, চিরুনি, চুলের কলপ, টুথপেস্ট, টুথব্রাশ, সুই, সুতা, কাটার, আরও বিভিন্ন আইটেম আছে। আমি অল্প কয়েকটা নাম বললাম মাত্র, আপনি গেলেই বুঝতে পারবেন। আর মুদি দোকান যখন সার্ভে করবেন, লোকাল মার্কেট যখন সার্ভে করবেন, আপনি বুঝে যাবেন আপনার কোন মালগুলার ব্যবসা হবে, কোন মালগুলা এনে আপনি লোকাল মার্কেটে বা মুদি দোকানে বিক্রি করতে পারবেন। ওই মালগুলা আপনি কিনে নিয়ে আসবেন। প্রথমে অল্প কিনলেন, দেখলেন ভালো চলে, এরপরে বেশি করে নিয়ে আসবেন। তবে প্রথমে আপনার গোডাউন বা দোকান ঘরের প্রয়োজন হবে না, আপনার ঘরে রেখে আপনি মালগুলা বিক্রি করতে পারবেন। এবার আসি প্রফিট মার্জিন। আপনার বড় বড় কোম্পানি পাঁচ লাখ টাকা জামানত দিয়ে, দশ লাখ টাকা জামানত দিয়ে তাদের কাছ থেকে ডিলার নিলে আপনাকে টু থ্রি ফোর সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমিশন দিবে। আর আপনার এই ডিলারশিপ ব্যবসায় আপনার কমিশনের হিসাব করা লাগবে না, এভারেজে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, ক্ষেত্র বিশেষে ফিফটি টু সেভেন্টি পার্সেন্টও লাভ হবে। এগুলা প্রফিট মার্জিন এইভাবে নির্দিষ্ট করে কোনো মতেই বলা উচিত না, কারণ প্রফিট মার্জিন কোনোটায় ফাইভ পার্সেন্টও থাকে, কোনোটায় সেভেন্টি পার্সেন্টও থাকে। এভারেজে একটা হিসাব মিলিয়ে আপনি যখন ব্যবসা করবেন, হিসাব মিলিয়ে দেখবেন যে কত পার্সেন্ট প্রফিট থাকে। তবে এই ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ আছে, আপনি গেইন করতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।